বাসায় মেহমান আসলে এই ডেজার্টটা ঝটপট বানিয়ে নিন। এই ডেজার্টটা মুখে স্বাদ লেগে থাকার মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি সবার অনেক ভালো লাগবে। আর যারা এই চ্যানেলের নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে প্রথমে আমি লাকসা সেমাই নিয়েছি আড়াইশো গ্রামের মতো। তারপর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। এখন হাফ কাপ চিনি দিয়ে দিব। এক চিমটি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখানে আপনারা বাটারটাও দিতে পারেন। তারপর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন এরকম একটু আঠালো মতো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলো নামিয়ে নিব। এখন আমি এখানে ছোট বাটিগুলো ঘি মাখিয়ে নিয়েছি। তারপর এর ভিতরে সিমাই দিয়ে একটু গোল গোল করে ভিতরে একটু ফাঁকা রেখে এই এরকম ডিজাইন করে নেব। আপনারা কিন্তু চাইলে এটা চায়ের কাপেও এভাবে ডিজাইন করে নিতে পারেন। সিমাইটা কিন্তু একটু গরম থাকা অবস্থায় এই ডিজাইনগুলো করে নিতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে এগুলো কিন্তু একটু শক্ত হয়ে যাবে, তখন এভাবে বাটিতে ডিজাইনটা করা যাবে না। তো আমি আবার একটা আপনাদের ডিজাইন করে দেখাচ্ছি। তো দেখুন আমি আরেকটা ডিজাইন করে আপনাদের দেখিয়ে দিলাম। তো আমি সবগুলো ডিজাইন এভাবে করে নিয়েছি। এখন আমি দুধ দিয়ে ক্রিম তৈরি করব, তার জন্য এখানে হাফ লিটার দুধ নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব হাফ কাপ চিনি। এখানে আমি এলাচের গুঁড়া দিতে ভুলে গেছিলাম, তো আপনারা অবশ্যই এলাচের গুঁড়াটা দিয়ে দিবেন। তারপর এখানে এক চা চামচ কাস্টার্ড পাউডার আর চার টেবিল চামচ কাঁচা দুধ মিশিয়ে আমি এখানে দিয়ে দিব। এখন একটু নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু ঘনত্ব তৈরি হয়ে যাবে, বেশি ঘন করা যাবে না। দেখুন আমি এভাবে করে ঘন করে নিয়েছি ক্রিমটা। এখন কিন্তু আমি ক্রিমটা নামিয়ে নিব। তারপর আমি এখন সেই বাটিতে সিমাইগুলো বের করে নিব। এভাবে আস্তে করে নাড়া দিলে কিন্তু সেমাইগুলো বের হয়ে যাবে। এখন সেই ক্রিমটা আমি এই সেমাইয়ের ভিতরে দিয়ে দিব।
এখানে কিশমিশ আর কাঠবাদাম কুচি দিয়ে দিব। আপনারা এখানে চেরি ফলটাও দিতে পারেন, তাহলে অনেক সুন্দর দেখাবে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়। এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর কেমন হয়েছে খেতে অবশ্যই কমেন্ট করবেন। লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।